ঠাম্মি, ও ঠাম্মি, তোমাকে দাদু ডাকছে।
আচ্ছা যাচ্ছি।
কাম্মা, চোখ বন্ধ করো।
কি ব্যাপার সেন্টু বাবু, হঠাৎ চোখ বন্ধ করবো কেন?
বললাম তো করো না।
আচ্ছা বেশ করলাম, বল।
এবার হাত পাতো।
পাতলাম।
না না, চোখ খুলে যাবে না, একদম চিটিং নয়।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করেই হাত পাতলাম, বল।
এই না।
এসব কি সেন্টু বাবু?
বারে, তুমি তো আজকের থেকে অফিসে যাবে, তোমার বুঝি খিদে পাবে না? তোমার তো কেউ ব্যাগে টিফিন ভরে দেয়নি। আমি দেখেছি তুমি তখন ভালো করে খাওনি, তোমার তো খিদে পাবে। তাই অর্ধেক টিফিন আমার আর অর্ধেক টিফিন তোমার। কিন্তু আমার কাছে তো টিফিন বক্স নেই, কিসে করে দেবো এগুলো?
কি করছো সেন্টু বাবু? আহা করো না ওগুলো।
নাও, এটার মধ্যে রাখো। দেখলে আমার কেমন বুদ্ধি।
আজ এইটুকু ছেলের যা মানবিকতা দেখলাম, এবাড়ির কারোর দেখলাম না। আর আমার নিজের মানুষটা থাক, সে তো আর নিজেরই নেই।
এই কাম্মা, তোমার চোখে জল?
ও কিছু না বাবা, কিছু পড়েছে মনে হয়,
একটু নিচে হও, দেখি আমি ফু দিয়ে বের করতে পারি কিনা।
সব বেরিয়ে গেছে। সেন্টু, আমি যখন অফিস থেকে ফিরবো তোমার জন্য অনেকগুলো লজেন্স আনবো, কেমন? কিন্তু তুমি আমাকে একটা কথা দাও,
কি কথা?
তুমি কিন্তু একদম মন খারাপ করে থাকবে না।
আমি একদম মন খারাপ করব না। কিন্তু কাম্মা, তোমার অফিসে অনেক বন্ধু পেয়ে তুমি আমাকে ভুলে যাবে না তো?
তুমি তো আমার লক্ষ্মী সোনা ছেলে, আমি সবাইকে ভুলে যেতে পারি, তোমাকে আমি কখনো ভুলবো না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।